নমস্কার বন্ধুরা, বাড়ির পুজোর আরেকটি ব্লকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। আমরা জানি এই বিখ্যাত উক্তিটি কার। হ্যাঁ, ঠিক ধরেছেন। আজ সেই লোকনাথ বাবার তিরোধান দিবস। বাড়িতে এই দিনটায় লোকনাথ বাবার পুজো একটু সাড়ম্বরেই করা হয়।
প্রথমেই লোকনাথ বাবার স্নান পর্ব সেরে তাকে বরণ করে সুন্দর করে সাজিয়ে রাখা তার আসনে বসানো হলো।
এরপর ঠাকুরমশাই তৈরি করলেন দণ্ডকাষ্ঠ। এই দণ্ডকাষ্ঠ তৈরি করতে আমের পল্লব চারটে পাটকাঠি ব্যবহার করে ঘটের চারদিকে বসানো হলেই তাকে বলা হয় দণ্ডকাষ্ঠ। পৌরাণিক কাহিনী অনুযায়ী বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদী আশ্রমে মহাসমাধি লাভ করেন লোকনাথ ব্রহ্মচারী। বারদীতে বসবাস করাকালীন এক ভক্ত নিজের ছেলের যক্ষা সারিয়ে দেওয়ার আর্জি নিয়ে তারা তার কাছে এসেছে। বাবা বুঝতে পারেন যে সেই ছেলের আয়ু প্রায় শেষ, কিন্তু ভক্তের কল্যাণের উদ্দেশ্যে তিনি সেই ছেলের শরীরের যক্ষা নিজ শরীরে ধারণ করেন। সেই ভক্তের সন্তান ধীরে ধীরে রোগমুক্ত হয়ে ওঠে ঠিকই, তার কিছুদিনের মধ্যেই তার মৃত্যু হয়। কিন্তু যক্ষা রোগ ক্রমশ বাবা লোকনাথের শরীরে বাড়তে থাকে। উনিশে জ্যৈষ্ঠ তিনি দেহত্যাগের কথা ঘোষণা করেন। এরপরই বারদী আশ্রমে প্রচুর ভক্ত সমাগম হয়। উনিশে জ্যৈষ্ঠ দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে মহাসমাধিতে মগ্ন হন লোকনাথ ব্রহ্মচারী। এ সময় তার বয়স হয়েছিল প্রায় একশো ষাট বছর।
অন্যদিকে তখন ভোগের প্রস্তুতি চলছে।
যজ্ঞের আয়োজন শেষ হলে যজ্ঞ করতে বসলো কুটু। পঞ্চগুড়ি দিয়ে যজ্ঞের সাজ সরঞ্জাম শেষ হলে জ্বেলে উঠল যজ্ঞের শিখা।
যজ্ঞ শেষ হলে সকলে মিলে অঞ্জলি দিলাম আমরা।
ভোগের প্রস্তুতি শেষ হলে বাবার কাছে ভোগ অর্পণ করা হয়। লোকনাথ বাবার ভোগে দেওয়া হয় আতপান্ন ও কাঁচা কলা সেদ্ধ। এটাই নাকি ওনার মূল প্রসাদ বলে মনে করা হয়। যাই হোক, ভোগ দেওয়ার পরে আজকের মতো পুজো এখানেই শেষ। আমাদের ব্লগটিও এখানেই শেষ করা হলো। ঠাকুর সকলের মঙ্গল করুন। জয় বাবা লোকনাথ।